আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় আজকে হান্ড্রেড পার্সেন্ট কটনের কিছু গোল-আহমেদ দেখাবো। এগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে। যা ভিডিওতে দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই কয় পিসে আছে। যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। মানে আমাদের নাইস কালেকশনে কিন্তু একদম সাত দিন ব্যাপী অফার চলতেছে। যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে মানে তিন ঘন্টার মধ্যে প্রোডাক্ট স্টক আউট। দেখেন মানে এরকমের কিন্তু পার্সেল দেখা যায় প্রতিদিন, এর থেকে বেশি বেশি পার্সেল যাচ্ছে। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন।
মাত্র চারশো পঞ্চাশ।
তো শুরুতে এই ডিজাইনটা দেখাচ্ছে, একদম রং ধনু একটা ডিজাইন, মাল্টি কালার, নিচে স্লিপসের কাপড়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু পাঁচ হাতের নামাজি একটা ওড়না হবে।
এটা হচ্ছে দোপাট্টা,
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
চারশো পঞ্চাশ টাকা।
যে কোনো ছয় পিস, আচ্ছা যে কোনো পাঁচ পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
পাঁচ পিস নিলেই বাংলাদেশে, সারা বাংলাদেশে হোম,
কালার একটাই।
একটা করে কালার হবে।
আচ্ছা এগুলো সবগুলো একটা করেই কালার সেটিং, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, যারা গোল জামা পছন্দ করেন মানে সুন্নতি জামা চাচ্ছেন তারা ইজিলি বানাতে পারবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা,
অনেক বেশি কাপড়। এই যে চারশো পঞ্চাশের থ্রি পিস, এটাই কিন্তু আপনারা আটশো টাকা চোখ বুজে সেল করতে পারবেন, ঠিক আছে। সবগুলো ড্রেস আজকে ডিসকাউন্টে যাচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু ভিউয়ার সুন্দর। এটাও চমৎকার এটা কালার শেডে পাচ্ছেন, প্রাইস সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ফুল ভিডিওটা সবাই দেখবেন,
হুম হুম এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু চমৎকার, প্রাইস থাকবে সেম।
সবার কিন্তু হবে এগুলো।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও চমৎকার এটা কালার কম্বিনেশন। এটা কিন্তু হচ্ছে আপনারা মাস্টার্ড কালারের ভিতরে পাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে
এগুলো গুল আহমেদ অনলি চারশো পঞ্চাশ। এই প্রথম আপনারা নাইস কালেকশন থেকে এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন এত কম প্রাইজে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার। চাইলে কিন্তু আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, কারণ নাইস কালেকশনে মোটামুটি সব কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবল, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও কিন্তু খুব সুন্দর কালার কন্ট্রাস্ট।
প্যান্টের কাপড় থাকবে প্রত্যেকটা আড়াই গজ।
হুম হুম এটা দেখেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম। এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা। যে কোনো পাঁচ পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি আছে, আপনারা চাইলে গোল জামা বানাতে পারবেন।
যা আছে
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, নিচে কিন্তু স্লিভসের কাপড়, এগুলো সবগুলো ফ্রি সাইজের কাপড় আছে, ঠিক আছে।
ম্যানেজার রে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা,
এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে। আর যে কোনো পাঁচ পিস নিলেই কিন্তু হোলসেলে পাবেন, ঠিক আছে। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস সেম। এই যে দেখেন শর্টস, এটা একটা প্রিন্ট, সবগুলো কালারই কিন্তু আপনারা হচ্ছে লাইট ডিপ কালার সেটিংয়ে পাবেন। এগুলো একদম পিওর কটনের ভিতর, রং কষের গ্যারান্টি, ঠিক আছে? প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নিচে স্লিভসের কাপড়, সবগুলো কিন্তু ফ্রি সাইজের ফ্যাব্রিক্স দেওয়া আছে, যত মোটা হোক সবার হবে। অনলি চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন শর্টস, স্টকক্লিয়ারেন্স অফার কিন্তু, মানে স্টক যতক্ষণ অফার ততক্ষণ, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর অফার দেওয়া পসিবল না, ঠিক আছে? তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু মানে মোটামুটি দুই তিন ঘন্টার মধ্যে কিন্তু প্রোডাক্ট স্টক আউট হয়ে যায়। তো যারা নেবেন একদম হচ্ছে তাড়াতাড়ি অফার অর্ডারটা করে ফেলবেন। এটা দেখেন, এটা একটা কালার, এটা হবে প্যান্ট, সম্পূর্ণ আড়াই গজ কাপড় আছে, ওনাটা পাঁচ হাতের হবে, প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে, নিচে কিন্তু স্লিভসের কাপড় দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
শাড়িটা নিচে
এগুলো একদম ক্লিয়ারেন্স অফার কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অনেকেই হচ্ছে মানে আমাদের অফারের জন্য ওয়েট করেন, তো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, প্রোডাক্ট কিন্তু থাকে না। অনেক সময় দেখা যায় সকালে ভিডিও আপলোড করে অনেকে সন্ধ্যা বা রাতে কল করেন, আসলে তখন কিন্তু প্রোডাক্ট স্টকে থাকে না, শেষ হয়ে যায়, অফার প্রোডাক্ট এমনিতেও থাকে না। এটাও চারশো পঞ্চাশ টাকা।
আসা থাকবে সব চারশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো কিন্তু ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা আবার কিন্তু কারিজমা থ্রি ডি লোন, এটাও আজকে আপনারা অফারে পেয়ে যাবেন চারশো পঞ্চাশে। এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশের প্রোডাক্ট ছিল। এটা দেখেন, এটা একটা কালার, এটা দেখেন, এগুলো কিন্তু গোল-আহমেদ, মানে যা আছে সব অফারে দিয়ে দিচ্ছে আজকে। এই যে দেখেন, এই হচ্ছে ওড়না, এটাও থাকবে চারশো পঞ্চাশ। এটা দেখেন, এটা একটা ডিজাইন। তো যারা নিতে যাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে?
পাঁচশো দশ টাকা নিবে।
এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর। এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস সেম। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, নিচে স্লিভসের কাপড়, প্রায় চারশো পঞ্চাশ টাকা। আজকে অনেকগুলো ডিজাইন থাকবে, সবগুলো আনসেটিং, এই জন্য কিন্তু হচ্ছে এই অফারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন অনেকগুলো প্রিন্ট আছে, এগুলো মনে হয় কালার আছে, তাই না? এটা দেখেন, এটা একটা প্রিন্ট।
এটা দেখেন
তো যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। নিচে স্লিভসের কাপড়, এগুলো সবগুলো ফ্রি সাইজের ফ্যাব্রিক। এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, নিচে কিন্তু স্লিভসের কাপড়, প্যান্ট আড়াই গজ কাপড় থাকবে, ওড়নাটা পাঁচ হাতে, এটাও চারশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
একটা সবগুলো একটা
এটা একটা কালার, সালোয়ার সেম, ওকে।
আর
এটার ভিতর এটা একটা কালার, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকা, এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, যারা একদম ডিপ কালার চাচ্ছেন তাদের জন্য। এটাও কিন্তু আপনার হচ্ছে এই যে নিচে কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা, নিচে স্লিভসের কাপড়, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। এটা একটা কালার, এই দেখেন এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটার ভিতরে চারটা কালার আছে, ঠিক আছে? এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না, এটা অলিভ কালার, এটা একটা কালার, এটা দেখেন পেস্ট কালার, প্রাইস সেম। সব থেকে হিট একটা ডিজাইন দেখাবে, এটা কিন্তু ক্রিম কালারটা বেস কালার থাকবে, সবগুলো বেস কালারই ক্রিম কালার, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ থাকবে, ঠিক আছে? এটা নিচে স্লিভসের কাপড়, আর এটা কিন্তু জমজম সুইস কটনের ভিতরে পাচ্ছেন, তাও আজকে অফারে যাবে, ঠিক আছে? এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, এগুলো fixed and final price, wholesale price. এই যেটা দেখেন, এটা একটা ডিজাইন, এই যে এটা হচ্ছে front part, back part same, এগুলো সবগুলো ফ্রি সাইজের কাপড় আছে। এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না, কালার আছে, ওকে, চারশো পঞ্চাশ। ওয়াও, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন, এটাও নিচে স্লিভসের কাপড়, একদম ফ্রি সাইজের ফ্যাব্রিক দেওয়া থাকবে। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ করে। এটার কালারগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।